আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির আর্মোরার ট্রেডের কাজ কি এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির বিভিন্ন ট্রেড রয়েছে, এর মধ্যে আর্মোরার একটি ট্রেড। তবে এই আর্মোরার ট্রেডে আবেদন থেকে শুরু করে আর্মোরার ট্রেডের কাজ কি বা সেনাবাহিনীর এমওডিসির আর্মোরার ট্রেড সৈনিকের কাজ কি তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 17 থেকে 25 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের সকল বোর্ড থেকে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে জিপিএ 3.00 পেয়ে, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। তবে আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। আপনি কমার্স বা আর্টস থেকে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন না। আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে অবশ্যই বিজ্ঞান শাখা থেকে আপনার এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, যেখানে জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির বিভিন্ন ট্রেড, এর মধ্যে আর্মোরার ট্রেডটি অন্যতম একটি ট্রেড। তবে আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। ওজন প্রয়োজন হবে 49.90 কেজি, 110 পাউন্ড, মানে প্রায় 50 কেজি হলে আবেদন করা যাবে আর্মোরার ট্রেডে। আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে, অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর্মোরার ট্রেডে আবেদন করলে অবশ্যই সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার। তবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের আর্মোরার ট্রেডে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির আর্মোরার ট্রেডের কাজ কি। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির আর্মোরার ট্রেডের বা আর্মোরার ট্রেড সৈনিকদের কাজ হলো সেনাবাহিনীর অস্ত্র এবং গোলাবারুদ রক্ষণাবেক্ষণ, মেরামত এবং সংরক্ষণের দায়িত্বে থাকা। তো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর যে অস্ত্রগুলো থাকে, যে ক্যান্টনমেন্ট বা ক্যাম্পে, সেই অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণ বা তাদের দায়িত্বে বা এগুলোর কোনো সমস্যা দেখা দিলে মেরামত করার জন্য দায়িত্ব পালন করে থাকে আর্মোরার ট্রেডের সৈনিকরা। তাদের দায়িত্বটা মূলত সামরিক অস্ত্রশস্ত্র মেরামত, পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, যাতে যে কোনো পরিস্থিতিতে অস্ত্রশস্ত্র প্রস্তুত থাকে। তারা সকল অস্ত্রগুলো মেরামত বা পরিষ্কার পরিচ্ছন্নতা করে এবং তাদের নিশ্চিত রাখে, তাদের কাছে রাখে, যাতে তারা এটা সুন্দরভাবে বা সঠিকভাবে তাদের হেফাজতে থাকে। যে কোনো সময় বাহিনীর প্রয়োজন হলে তারা অবশ্যই এগুলো তাদের মাধ্যমে তাদের কাছে হস্তান্তর করে থাকে।
সর্বোপরি কথা হলো, বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটিতে বা ক্যাম্পে যে অস্ত্রগুলো থাকে বাহিনীর, সেগুলো তাদের দায়িত্বে থাকে, তারা সেগুলো গার্ডে রাখে এবং সেগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখে। তো আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের আর্মোরার ট্রেডের কাজ কি এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হয়, উচ্চতা কত লাগে এবং বয়স কত লাগে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।